শহীদ শরীফ আসমান হাদি বর্তমান প্রেক্ষাপটের রাজনীতি ব্যক্তিত্ব ছিলেন তিনি ইনক্লাবী রাজনৈতিক ধারা ধারার সময়ে নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ গোষিত ছাত্রলীগ সংগঠনের বিগত দিনের কার্যকলাপ সংকটে তিনি সভা সমাবেশ ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম আহ সমালোচনামূলক জোরালো বক্তব্য প্রদান করে তার এই বক্তব্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্র লীগের তার সংগঠনের নেতৃত্বন রাখুদহ হয় আপনারা জানেন বিভিন্নকে গুলি করাইয়া জান্নাত ও পলাতক আসামি ফয়সাল মাসুদ ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ নিষিদ্ধ ঘোষিত ছাত্র লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন সুতরাং ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তার সহযোগী আলমগীর হোসেন দয়েশ পলায়নের বিষয়ে সার্বিক সহায়তাকারী তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী বাপি পল্লবী থানা যুবলীগের সভাপতি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয় নং ওয়ার্ডের মনোনীত নির্বাচিত কমিশনার কাউন্সিলর ছিলেন তাজে আসামের যে রাজনীতি পরিচয় ভিক্টিমের পূর্ববর্তী বিভিন্ন রাজনৈতিক বক্তব্য থেকে তদন্তে প্রকাশ পায় যে রাজনীতি প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাজি ওরফে ওসমান গলিতে গুলি করে হত্যা করা হয় সার্বিক তদন্ত স্বাস্থ্য প্রমাণে যুদ্ধ আসামিদের ১৬৪ ফোজদারি কার্যবিধির একশো চৌষট্টি বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হয় অস্ত্রগুলির ফরেন্সিক পরীক্ষার মতামত মোবাইল ডিভাইস অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস এর ফরেন্সিক পরীক্ষার রিপোর্ট অনুসারে আসামিদের সম্পৃক্ত তদন্ত এগুলো প্রমাণিত হয় এজার যার পলাতক আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তদন্তের প্রাপ্ত আলমগীর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি ক্লিপ ইসলাম মুক্তি মাহমুদ সহ মোট সতেরো জনের বিরুদ্ধে প্যানাল কোডের একশো এর বি তিনশো দুই দুইশো এক একশো নয় এবং চৌত্রিশ ধারায় অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হয় আসামিদের বর্ণিত দ্বারায় অভিযোগ পত্র আজকে দাখিল করা হয়েছে ভবিষ্যতে এই মামলা সংক্রান্তে আরো কোন তথ্য প্রমাণাদি বা কারো সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেলে বিজ্ঞ আদালতে সম্পূরক অভিযোগ পত্র দাখিল করা হবে ধন্যবাদ সবাইকে